এই দেশের জনগণ যদি একবার খেপেন স্যার, আপনি কিন্তু পালাবার জায়গা খুঁজে পাবেন না ইনশাল্লাহ।
ইউনূসের গদিতে আগুন লাগাও একসাথে। ইউনূস মারছে, এই ছাত্রকে মারছে ইউনূস।
আমরা জানি যে দেয়ালে আমাদের পিঠ ঠেকে গেছে এবং আমরা এমন একটি লড়াই শুরু করতে যাচ্ছি যে লড়াইয়ে পেছনে ফেরার কোনো অবকাশ আমাদের নেই। এই লড়াইয়ের একমাত্র গতিমুখ হচ্ছে সামনের দিকে এবং এই লড়াইয়ের একমাত্র ফলাফল হচ্ছে আমাদের বিজয়।
ডক্টর ইউনূসরে আমরা খামু, এক কথাই শেষ। আচ্ছা,
আমরা এরকম ছাত্র উপদেষ্টা চাই না যে ছাত্র উপদেষ্টায় এই দেশটা লুটতে খাক, আমরা এটা চাই না।
ডক্টর ইউনুসকে ২৪ ঘন্টার আলটিমেটাম দিল ছাএলীগ। আগামীকাল গণভবন দখল করবে ছাএলীগ। আগামীকাল সোমবার রাজপথ দখল করতে সাধারণ জনগণের সাথে মাঠে নামছে ছাএলীগ। লাইভে এসে কঠিন হুমকি দিলেন ছাএলীগ নেতা সাদ্দাম। আগামীকাল ইসকন নেতা চিন্ময় দাসের মুক্তির ওপর আদালতের রায় আসবে। গুঞ্জন রয়েছে এত সহজে মুক্তি পাবে না চিন্ময় দাস, আর তার কারণেই চরম ক্ষেপে আছে ভারত। আগামীকাল রায়ের ওপর ভিত্তি করেই অ্যাকশনে যাচ্ছে ভারত, আর ভারতের সাথে এবার মাঠে নামছে ছাএলীগ। ইতোমধ্যে ডক্টর ইউনুসকে ২৪ ঘন্টার আলটিমেটাম দিল ছাএলীগ।
আমরা জানি যে দেয়ালে আমাদের পিঠ ঠেকে গেছে এবং আমরা এমন একটি লড়াই শুরু করতে যাচ্ছি যে লড়াইয়ে পেছনে ফেরার কোনো অবকাশ আমাদের নেই। এই লড়াইয়ের একমাত্র গতিমুখ হচ্ছে সামনের দিকে এবং এই লড়াইয়ের একমাত্র ফলাফল হচ্ছে আমাদের বিজয়।
লাইভে এসে ছাএলীগ নেতা সাদ্দাম বলেন, ছাত্রলীগকে দমিয়ে রাখা এত সহজ নয়। ছাএলীগ রাজপথ দখলের জন্যই জন্ম নিয়েছে। ডক্টর ইউনুসকে বলে দিতে চাই, ২৪ ঘন্টা সময় দিলাম আমরা, সম্মান নিয়ে পদত্যাগ করুন, না হয় আগামীকাল গণভবন দখল করবে ছাএলীগ। কেউ আটকাতে পারবে না। ছাত্রলীগকে নিষিদ্ধ করার ফল পেয়ে যাবে সমন্বয়ক উপদেষ্টারা। প্রিয় দর্শক, ছাত্রলীগের এই আন্দোলন আপনারা কিভাবে দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন।